প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে সুনিপা নাম সম্পর্কে জানব। সুনিপা, এই ভিডিওতে জানব সুনিপা নামের অর্থ কী, সুনিপা নামটি কোন ধর্মের শিশুর নাম, সুনিপা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং সুনিপা নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব সুনিপা নামের সঠিক ইংরেজি বানান কি। সুনিপা নামের সঠিক ইংরেজি বানান SUNIPA, Sunipa. এখন আমরা জানব সুনিপা নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। সুনিপা নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব সুনিপা নামটি কোন ধর্মের শিশুর নাম। সুনিপা নামটি বিশেষ করে হিন্দু ধর্মের মেয়ে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব সুনিপা নামের অর্থ কী। সুনিপা নামের অর্থ ভালো আচরণ, ভদ্র, ভালো নির্দেশিত, বুদ্ধিমান। সুনিপা কর্মকার, সুনিপা দেশাই, সুনিপা সরকার, সুনিপা দাস, সুনিপা চৌধুরী, এভাবে আপনার মেয়ে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।